হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস মানে কয়েকদিন থেকে গেম খেলা মানে গেম খেলা হচ্ছে না, গেম খেলতেই পারি না গাইস। কোন এক উপন্যাস জগতে ঢুকেছি না, আর বেরোতে ইচ্ছা করছে না। তো উপন্যাস পড়তে পড়তে গেম খেলার ইচ্ছে করতেছে না। তো যাই হোক, ভিডিও বানানোর জন্য গেম এসেছি। দেখতে পেয়েছি প্রথমে একটা নক করেছিলাম, কিন্তু এটা রিভাইভ হয়ে গেলো ডিমিত্রি দিয়ে। পরে আরেকটা করে কনফার্ম করে দিলাম। তো গাইস নিচে কিন্তু এখানে আরেকটা ছিল, তো তার আগে একটা মেডিট করে নিই। দেখতে পাচ্ছি মেডিট করে নিলাম, আর প্লেয়ারটা এখানে রয়েছে। তো গাইস এটাকে মারতে হবে। তো দেখতে পাচ্ছি এটাকে কিন্তু এখানে মানে এটার কাছে এম পাঁচশো রয়েছে। তো গাইস এখানে একটু ড্যামেজ দিলাম, কিন্তু গাইস আমাকে হেড মেরে দিল। তো যাই হোক, এখন শুরু হয়ে গেলো দুই নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম প্যারাফল। প্যারাফল নিয়ে সোজা চলে যাচ্ছি সামনের দিকে, আর বান্দা কিন্তু গাইস এখানেই রয়েছে, দেখতে পাচ্ছি এখানে উপরে রয়েছে। কিন্তু গাইস আমি দেখতেছিলাম এখানে কয়টা বান্দা রয়েছে। তো আমার টিমমেট কিন্তু ড্যামেজকে নেমে গিয়েছে। তো এখানে একটা ছিল, আমি ড্যামেজ দিলাম, কিন্তু আমাকে অর্ধেক দিয়ে দিয়েছে। তো গাইস দেখি এখানে মানে নিচে মনে হয় বান্দা রয়েছে। তো তাই গাইস দেখতে পাচ্ছি নিচে একটা প্লেয়ারকে নক করলাম, আর এখানে উপরে প্লেয়ারটাকে কিন্তু নক করতে যাব, কিন্তু আমাকে নক করে দিল। মানে গাইস দুইটা প্লেয়ার দুইটা প্লেয়ার মারা হয়ে গেছে, আর দুইটা রয়েছে। আমার টিমমেট কি পারবে? গাইস দেখতে পাচ্ছি দেখতে দেখতে এখানে দুইটা টিমমেট ছিল, একটা হয়ে গেছে। গাইস আমার তো মনে হচ্ছে না যে পারবে আমার টিমমেট এই রাউন্ডটা জিততে। তো দেখতে পাচ্ছি এখানে আমার টিমমেট এমনি হেডশট খেয়ে গেল। তো যাই হোক, আমরা কিন্তু দুইটা রাউন্ড হেরে গেলাম। তো তিন নাম্বার রাউন্ডে আমাদের ট্রেন দিয়ে নিয়ে চলে এসেছে গাইস, দেখতে পাচ্ছ মানে কিছু বলার নেই। তো এই রাউন্ডে দিয়ে চলে এসেছি। তো গাইস এই রাউন্ডে দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা ছিল, তো আমি একটু ড্যামেজ দিলাম। তো গাইস দিয়ে কিন্তু বান্দা চলে এসেছে, আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। আর গাইস এখানে দেখতে পাচ্ছ এটাকে মারার ট্রাই করতেছিলাম, আমার টিমমেট একটাকে নক করেছে। তো এখানে আমি গ্লোয়াল ফাটাচ্ছিলাম, কারণ মনে হচ্ছে আরও রয়েছে। তো এখানে একটাকে ড্যামেজ দিলাম, কিন্তু পিছন থেকে একটা প্লেয়ার মারতেছে। গাইস পিছনে প্লেয়ারটাকে দেখেছি আমি, দাঁড়াও এটাকে মারতে হবে। তো দেখতে পাচ্ছি পিছনের প্লেয়ারটা কিন্তু আমিই মেরে দিলাম। তো যাই হোক, একটা কিল করে এই রাউন্ডে জিতে গেলাম। তো এখন শুরু হয়ে গেল চার নম্বর রাউন্ডে। তো এই রাউন্ডে টু শুটার নিয়ে নিলাম, আর আগে রয়েছে প্যারাফল। তো গাইস দেখি এখন কি করতে পারি। তো বান্দা কিন্তু এখানে সব উপরে ছিল। তো এখন সোজা রাশ করতে চলে যাবো, কোনো মানে তাকাতাকি করবো না। তো দেখতে পাচ্ছি এখানে লাশ করে মানে রাশ করে একটাকে শর্ট গান দিয়ে মেরে দিলাম, কারণ এটা ড্যামেজ ছিল অনেকগুলো। তো এখানে একটাকে ড্যামেজ দিতে হবে, তখনই মেরে দিল। মানে গাইস টিমমেটগুলো আতকা বট থেকে প্রো হয়ে গেল কীভাবে বুঝতে পারছি না।
সে যাই হোক, আমার হচ্ছে ম্যাচ জিতা বলে কথা। তো এখানে আমরা দুইটা রাউন্ড জিতে গেলাম, আর বান্দা তার আগে জিতে গেল দুইটা রাউন্ড। তো সামনে একটা বান্দা ছিল, তো গাইস আমি কিন্তু গ্লোয়াল মেরে মেরে যাচ্ছিলাম, এখানে গ্রেনেড মারলাম একটা। গাইস বান্দাটা ছয়ত্রিশ ড্যামেজ খেয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে একটাকে নক করলাম, তো এটাকে কনফার্ম করে দিয়েছি। তো এখানে একটা ছিল, এটাকে মেরে দিলাম, উপরে ছিল কিন্তু গাইস একটা। তো আমি আমার টিমমেটকে এখানে রিভাইভটা করে দিলাম। আর গাইস উপরে প্লেয়ারটা দেখতে পাচ্ছি একটু দাঁড়াচ্ছে, তো এখানে আমি উপরে প্লেয়ারটাকে অনেকগুলো ড্যামেজ দিলাম। তো এখানে উপরে কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিল। তো যাই হোক, আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। আর গাইস এখন গুলালটা পাঠিয়ে, কারণ লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো দেখতে পাচ্ছি লাস্ট ওয়ান এখানে তিন নম্বরে মেরে দিল। তো গাইস দেখতে দেখতে তিনটা রাউন্ড জিতে গেলাম। তো এখন শুরু হয়ে যাবে চার নাম্বার রাউন্ড, সরি ছয় নাম্বার রাউন্ড। তো ওই ছয় নাম্বার রাউন্ডে এখানে নিলাম প্যারাফল আর রয়েছে টুসুটার। তো দেখি গাইস কি করতে পারি, ম্যাচটা বয়া করতে পারে কি না। গাইস তোমরা কেউ কিছু মনে করো না, আমি খালি ঘুম থেকে উঠেছি, আমার অনেক ঘুম ঘুম পাচ্ছে। আমার দুপুর হলে অনেক ঘুম পায়, তো ঘুম থেকে উঠেছি তারপরেও ঘুম পাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। এখানে একটা প্লেয়ারকে মানে স্কোপ করে ড্যামেজ দিচ্ছিলাম, কিন্তু প্লেয়ারটা আমাকে অনেকগুলো ড্যামেজ দিচ্ছিল। তো এখানে আমার টিমমেটকে নক করে দিয়েছিল, তো আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিলাম। তো গাইস এদিকে কিন্তু সামনেও বান্দা রয়েছে, উপরেও বান্দা রয়েছে, কোথায় যেন কোথায় রয়েছে বুঝতে পারছি না। তো গাইস বান্দা দেখতে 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 পাচ্ছি জীবনও চলে আসতেছে, এখন তো নামতেই হবে। তো নিচে এগুলো মেরে নেমে গেলাম। তো গাইস এদিকে একটা বান্দা ছিল, তো এটাকে নক করলাম। এখন আর দুইটা রয়েছে। তো গাইস এই দুইটাকে মেরে কি আমরা ম্যাচটা বয়া করতে পারবো? গাইস আমার তো মনে হচ্ছে না যে পারবো। তো এখানে আমি গ্লোয়ালটা আনলিমিট করে নিলাম, করে একটু আগাচ্ছিলাম সামনের দিকে গ্লোয়াল মেরে মেরে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে বান্দাগুলো এখানেই রয়েছে। আমি একটা গ্রেনেড মারলাম এখানে, কিন্তু গাইস কোনো ড্যামেজ ট্যামেজ খাইনি। তো আমি সাবধানে কাবারে চলে এসেছি এখানে ঘরেতে। তো এই ঘরটার ভিতরে ঢুকে যাবো, ঢুকে এখানে দাঁড়াবো। আর গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার টিমমেট রয়েছে, তো একটা প্লেয়ার রয়েছে মারামারি করতেছে। তো আমি এটাকে একটু ড্যামেজ দিলাম, আমার টিমমেট নক করছে। আর এখানে উপরে একটা প্লেয়ার রয়েছে, আমার টিমমেটও কিন্তু নক। তো এটাকে এমন মানে দুই গুলি মেরেছি। তো ফাইনালি গাইস এটাকে মেরে ম্যাচটা বয়া করে নিলাম। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, তোমার বাই গাইস, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।